হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Best Buy B D. আজকে চলে এসেছি ঢাকা নিউ মার্কেটে। আজকে ঢাকা নিউ মার্কেটে একটা সেল অফার চলবে, লুটপাট সেল অফার, কারাকারি সেল অফার, ঈদের পরে ঈদ সালামি অফার। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। ওয়াও, কত সুন্দর থাকবে, পুরোটা কারচুপির উপর কাজ করে, একদম আপনার ব্র্যান্ডেড শপ স্টাইলে থাকবে। আমি বুঝি না আপনারা লাইক নিয়ে এত কৃপণতা কেন করেন, এন্ড বেশি বেশি কমেন্টস করবেন যে আপু এটা চাই সেটা চাই, সবগুলো দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে একদম একটা সিল্ক একটা ভাঙচুর ফ্যাব্রিকের উপর all over embroidered and mirror work করা থাকবে। এগুলো আপনার থাকবে হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ, লম্বা আপনার এগুলো দেখতে পাচ্ছেন শর্ট প্যাটার্নের থাকবে। দাম দিচ্ছে কত করে?
ছয়শো করে।
ছয়শো টাকা করে। হ্যাঁ, এগুলো অন্য অন্য জায়গায় নূরজাহান টুরজাহানে কিন্তু এগুলো নয়শো টাকা করে সেল করে। এটার আরেকটা সুন্দর কালার থাকবে, যে সফট একটা কালার, হ্যাঁ নোট একটা কালার থাকবে। বেশি বেশি করে লাইক দিয়ে দিতে হবে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, ওয়াও। দেখেন হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর, স্ট্যান্ডার্ড থাকবে। এটা প্রাইস কত?
এটা ছয়শো করে।
ছয়শো টাকা করে থাকছে, খুবই কোয়ালিটি ফুল থাকবে। তো এখানে আরেকটা আছে যে দেখেন, এটা অনেক সুন্দর থাকবে, খুবই স্ট্যান্ডার্ড মানের। এটার দাম কেমন?
এটাও ছয়শো টাকা করে, ঠিক আছে।
এটাও ছয়শো টাকা দিয়ে দিচ্ছি।
কালার আছে অনেকগুলো,
এটার কালার দেখেন, এই যে বটল গ্রিন কালার একদম যে পেঁয়াজি পিঙ্ক কালার থাকছে। বেশি বেশি করে লাইক দিতে হবে। ওয়াও, এটা অনেক সুন্দর। এটা আমি নিজেও পরাচ্ছি, যে দেখেন এই যে আমি নিজেও পরা আছি, খুবই মানে কোয়ালিটি ফুল, আরামদায়ক, মানে বেস্ট অ্যান্ড বেস্ট। এটার প্রাইস কেমন রাখছেন?
এটাও ছয়শো টাকা রাখবো, ঠিক আছে।
ছয়শো টাকা রাখছেন ভাইয়ারা।
আমাদের বেশিরভাগই কালার আছে,
এটা কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে, অ্যাশ কালার, এই যে দেখেন অনেক golden colour, maroon colour, light আকাশি কালার, এই যে কয়েকটা কালার থাকবে।
biscuit colour, maroon colour,
অনেক সুন্দর কিন্তু, সোভার এন্ড পুরোটা হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। রাফ ইউজ রাফ ইউজের জন্য বেস্ট।
হাতাতে কাজ করা,
দেখেন হাতাটা পুরোটা অল ওভার গর্জিয়াসের উপর আছে, খুবই সুন্দর থাকছে। এই যেটা আরেকটা সুন্দর ড্রেস, ওয়াও এত সুন্দর বলার মতো না, খুবই প্রিমিয়াম থাকছে।
অনেক সুন্দর,
দেখেন এই কুর্তিটা জাস্ট ওয়াও, মানে নিউ মার্কেটের বেস্ট এন্ড বেস্ট দোকান হচ্ছে এটা, ফাতমা ফ্যাশন। চলে আসবেন ঢাকা নিউ মার্কেটের দুই তলায় একশো সাতত্রিশ নম্বর দোকান, দশ নম্বর গুলো। এই যে ভাইয়া কিন্তু অলওয়েজ থাকবে।
ঠিক আছে।
এই যেটা কালার দেখেন কত সুন্দর সুন্দর নোট বেস কালার গুলো আছে, যেটার এই কালার গুলো থাকবে।
এগুলা কালার আছে, কালার আছে সব।
স্ক্রিনশট দিয়ে পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। তো যে এটা আরেকটা সুন্দর একটা ভাইরাল ড্রেস, এটা খুবই সুন্দর থাকছে। এগুলোর দাম কেমন ভাইয়া?
এটা ছয়শো করে। এগুলো হাতাতে কাজ থাকবে, ঠিক আছে, ফুল বডিতে কাজ, হ্যাঁ এমব্রয়ডারি কাজ, ঠিক আছে।
হাতাটা খুবই সুন্দর কাজ থাকবে, ফুল বডিটা কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ।
এগুলো প্রিন্ট না, এগুলো ছয়শো করে রাখবো, ঠিক আছে, আপুদের জন্য।
এইগুলো কত করে? ছয়শো করে রাখবে ভাইয়া। হ্যাঁ, আমাদের জন্য ছয়শো টাকা করে রাখবে। বাবা কত কত কিউট কিউট কালার থাকবে দেখেন, এটার মধ্যেও কালার থাকবে, ডিজাইন থাকবে।
এই যে এটার মধ্যেও কালার আছে, ঠিক আছে। এই যে আরো কালার আছে অনেকগুলো, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
তারপরে এই যে অনেক সুন্দর, এগুলো ছয়শো করে, ঠিক আছে।
এগুলো কত করে ভাইয়া?
আরেকটা নতুন ডিজাইন, এটা অনেক চলতেছে, ঠিক আছে। এই যে এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা অনেক চলতেছে, ঠিক আছে।
এগুলো কত করে?
এগুলো ছয়শো করে, ঠিক আছে। কালার আছে এটা, এটা হাতাতে কাজ আছে, এমব্রয়ডারি কাজ করে, এগুলো এমব্রয়ডারি কাজ, ঠিক আছে।
এমব্রয়ডারি কাজ থাকে ব্ল্যাক এর মধ্যে সুতার, হ্যাঁ এগুলো সেমি লং এর মধ্যে থাকছে।
এগুলো সব এমব্রয়ডারি কাজ। জি জি,
এটা কালার থাকবে দু তিনটা যেরকম করে। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন। এটার দাম কত?
এটাও ছয়শো টাকা, ঠিক আছে।
ছয়শো টাকা। বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।